নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitrayee দেবী আপনাদেরকে বলবো পিতৃপক্ষে আপনাদের কি কি করণীয় এবং কি কি করণীয় নয় সেই সম্পর্কে। আপনারা যারা আমার ভিডিও দেখবেন এবং দেখছেন যারা, তারা অতি অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন এবং এই পিতৃপক্ষে কি জিনিস করলে আপনার সমস্যা হতে পারে বা আপনার জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে আপনারা, সেইগুলো আমি বলবো আপনাদেরকে। এবং গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনারা করলে আপনারা ভালো থাকবেন সেই ব্যাপারেও আমি বলবো। তো প্রথমেই বলবো, আপনারা এই ভিডিওটি সবার কল্যাণের জন্য, আপনার পরিচিতদের কল্যাণের জন্য অতি অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি করে, যাতে প্রত্যেকটা মানুষের কল্যাণ হয় এবং পিতৃপুরুষদেরও যাতে কল্যাণ হয়। প্রথমেই আমি বলবো, পিতৃপক্ষে ভুল করেও কোনো রকম নতুন জিনিস, সেটা নতুন গাড়ি হতে পারে, নতুন বাড়ি হতে পারে, নতুন জমি হতে পারে, বা কোনো রকম নতুন কোনো জিনিস যেটা আপনি ব্যবহার করবেন সেই জিনিস না কেনাই ভালো। পিতৃপক্ষে আপনি আপনার পুজোর যে কেনাকাটি করবেন, পিতৃপক্ষ মহালয়ের দিন পর্যন্ত আমাদের যে পিতৃপক্ষ, সে তার মধ্যে যদি আপনারা কেনাকাটি করেনও, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন সেই কেনা বস্তু আপনি যাতে কোনো নিজের কোনো কাছের লোককে গিফট করবেন না, তাতে আপনার তার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। এছাড়া আমি বলবো, যারা কাল ও সূর্যের মধ্যে রয়েছেন তারা অতি অবশ্যই পিতৃপক্ষের মধ্যে, মানে এই পূর্ণিমার পরের দিন থেকে, মানে প্রতিপদ থেকে মহালয়ের দিন পর্যন্ত যে পনেরো দিন আছে সেই তিথি পর্যন্ত, অমাবস্যা তিথি পর্যন্ত, প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত আপনারা দেবীপক্ষ পড়ার আগে অতি অবশ্যই কাল ও সূর্যাদের আছে নতুন জামা কাপড় কিনবেন না এবং পুজোর সময়ও কিন্তু তাদের নতুন জামা কাপড় কেনা বা দেওয়া উচিত নয়। কিন্তু যারা ছোট বাচ্চা আছে বা যারা অসহায় আছে তাদেরকে আপনারা দান করতেই পারেন, যারা বয়স্ক মানুষ আছে তাদের আনন্দের জন্য। তবে নিজে নতুন বস্ত্র না পরাই ভালো। আর একটা জিনিস মনে রাখবেন, এই সময় যতটা পারবেন নিরামিষ আহার করাটা ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা বাকবিতণ্ডাতে জড়াবেন না। যদি কেউ কোনো ঠাকুরের বিগ্রহ বা মূর্তি কিনতে চান সেগুলো থেকেও একটু বিরত থাকুন, কারণ দেবীপক্ষ পড়ার পরে এই কাজগুলো আপনারা করুন। পিতৃপক্ষের মধ্যে এগুলো অ্যাভয়েড করলেই ভালো হয়। যে কাজগুলো করলে আপনারা ভালো থাকবেন পিতৃপক্ষে, সেটা হচ্ছে আপনাদের যারা গুরুজন, যারা ইহলোকে নেই বা পিতৃপুরুষ যারা আছেন, তাদের কল্যাণের জন্য, তাদের আত্মার ঊর্ধ্বগতির জন্য আপনারা অতি অবশ্যই যারা ছেলে মেয়ে আছেন তারা তর্পণ করুন। এবং যারা প্রথম বছর যাদের কালসূচ পালন করছেন তারা কিন্তু তর্পণ বাৎসরিক কাজের পরেই আপনারা করবেন। এবং যারা মেয়ে, ছেলে অনেকে থাকে না, যদি মেয়ে থাকে অবশ্যই যারা শ্রাদ্ধ শান্তি করেছেন তারা অতি অবশ্যই তর্পণ করতে পারেন আপনারা। এবং যেটা মূলত কাজ হবে, আমাদের তিথি অনুযায়ী যদি আমরা তর্পণ করতে পারি সেটা খুব ভালো। তর্পণের সময় তার বাড়ি যদি থাকে, ভিটে মাটি থাকে, এক মুঠ মাটি নিয়ে আপনারা গঙ্গায় বা নদীর জলে প্রবাহিত করতে পারেন, যেটা প্রভাবিত অত্যন্ত পরিমাণে আপনি হতে পারেন, পরবর্তীকালে আপনার ভাগ্যকেও প্রভাবিত করতে পারে। কিন্তু আপনারা মনে রাখবেন, যদি যেটায় নদী বা গঙ্গা যদি হয় খুবই ভালো, যে এখানে জলটা স্থির থাকে না, প্রবাহিত হয়ে যায়। সেই প্রবাহিত জলে আপনারা সেই মাটি, ভিটে মাটির মাটি এক মুঠ সেটাকে তাতে অর্পণ করলে আত্মার ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়, বা তারা যখন জন্মায় তখন তারা জমিও পায়। আরেকটা কথা হচ্ছে, সঙ্গে কালো তিল অর্পণ করবেন, যেটা খুবই ভালো, এবং তিল অর্পণ করাটা খুবই ভালো একটা ব্যাপার। এবং পিতৃতর্পণে আপনারা ভুল করেও আপনারা তর্পণ করে আসলেন, তারপরে মাছ মাংস খেলেন, এটা কিন্তু কখনোই করবেন না। যতটা আপনারা ভালোভাবে এই কাজটা করতে পারবেন ততই ভগবানের আশীর্বাদ এবং পিতৃপুরুষদের আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হবে, যেটা আপনার জীবনটাকে মঙ্গলময় এবং বিভিন্ন রকম বাধা থেকে আপনার জীবনটাকে সুরক্ষিত রাখতে পারে। এর সঙ্গে আমি আর একটাই কথা বলবো আপনাদের, এই সময় আপনারা চেষ্টা করবেন যাতে কোনো রকমভাবে কথা কাটাকাটি না হয় কারোর সঙ্গে, বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ার একটা বিশাল বড় ভয় থাকে। এবং যখন বাহন চালাবেন, যখন নিজেরা বাইক চালাবেন বা কোনো রকম গাড়ি চালাবেন, একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন। কারণ এই পনেরো দিন, বিশেষ করে মহালয়ার দিন, অমাবস্যা, পুরো অমাবস্যা থাকে, এই দিনকে অনেকে আছেন অনেক নতুন জিনিস ওপেনিং করে, উদ্বোধন করেন, এবং অনেকে সেদিনকে থেকে পুজোটাকে পুজো মনে করে যে এই দিনই আমরা বিগ্রহ ঘরে অনেকে বসাই, বা অনেকে কোনো রকম জিনিসপত্র বা নতুন কোনো প্রতিষ্ঠান ওপেনিং করে। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা মনে করেন আমার কথা যথার্থতা আছে এবং ধর্মশাস্ত্রও সেটা বলছে, তাহলে মহালয়ার দিন পর্যন্ত, অর্থাৎ যেটা সবথেকে বড় পিতৃপক্ষ, যেটা শ্রাদ্ধ, মহাশ্রাদ্ধের দিন, সেই দিনটাকে আপনারা যদি অ্যাভয়েড করে যান, পরে দেবীপক্ষে পড়লে প্রতিপদ থেকে আপনার আপনাদের টাইম ভালো শুরু, তখন থেকে আপনারা শুভ কাজের জন্য আপনারা এই টাইমের পর থেকে আপনারা শুভ কাজগুলো করতে পারেন। এবং আমি যদি যে কাজগুলো আপনাদের বললাম সেগুলো যদি আপনারা শুনে চলেন বা আমার যেগুলো বারণ, যেগুলো নিষেধ আপনারা মেনে চলেন, আপনারা দেখবেন আপনাদের জীবন অতি অবশ্যই অনেকটা ভালো হবে। এবং অবশ্যই তাদের শ্রদ্ধা জানানোর জন্য তাদের পুষ্পমাল্য, চন্দনের মালা আপনারা অর্পণ করতে পারেন এবং অবশ্যই পিতৃপুরুষদের ছবি চেষ্টা করবেন ভগবানের সঙ্গে না রাখার, তাদের ছবিটা একটু আলাদা জায়গায় রাখতে। এবং সেটা নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আমি বলবো, আপনারা সঙ্গে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা লিখে আপনাদের সুচিন্তিত মতামত বা প্রশ্ন আমাকে করতে পারেন। আমার যদি জানা থাকে অতি অবশ্যই আমি আমার মতো করে উত্তর দেবো। আশা করি আপনারা এই সময়টা, পিতৃপক্ষের সময়টা খুব ভালো করে কাটাবেন এবং এই সময় অসহায় এবং গরিব দুঃখী এদেরকে দান করুন, পশু পশু পাখি যারা আছে তাদেরকে খাবার খাওয়ান, দেখবেন বিশেষ করে কাককে খাবার দিন, খুব ভালো হবে এবং আশা করি আপনাদের পরে আশীর্বাদ বর্ষিত হবে আপনাদের গুরুজনদের। নমস্কার, জয় মা দুর্গা, শুভরাত্রি। এবং ভিডিওটা অনেক পরিমাণে শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দ্বিধা না করে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। নেক্সট ভিডিও ফলো করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় মা দুর্গা।